যে কাজটা করতাম আমি বাংলাদেশে, এটার জন্য আমি যা স্যালারি পাই, আমি ওটার সাথে এখনের যে স্যালারি পাই এটার সাথে আমি কম্পেয়ার করতে পারি না।
পৃথিবীতে সবচেয়ে জঘন্য আইন হচ্ছে তোমার ইমিগ্রেশন কন্ট্রোল।
আমি অনেক বেশি ডেলিভারি দিতে পারি, মিনিমাম 10 থেকে 15 গুণ ডেলিভারি দেই।
ওয়ারেন বাফেট বাংলাদেশের কথা বলছে, বাংলাদেশের সাথে আবার পেরুর কথা বলছে আর কি। আসলে তুমি তো এখন একটা রিচ কান্ট্রিতে কাজ করো, আমি এটা ডেভেলপিং বা গরিব দেশেই কাজ করি, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে এবং এই লজিকটা তো তা বলেছে যে most people in rich countries, তোমরা যারা ধনী দেশে থাকো, তোমরা যে পেমেন্টটা পাও বা যে তোমরা যেই স্যালারি পাও, এইটা তোমাদের আসলে তোমরা যা ডিজার্ভ করো তার চেয়ে অনেক বেশি আর কি। তো এটাই আমাদের লেখক বলার চেষ্টা করেছেন। দেখি তোমার এই ব্যাপারে অপিনিয়নটা কি এবং এক্সপ্লানেশনটা কি আমাদের একটু শোনাও।
যে আর্গুমেন্টটা হচ্ছে অথর দিল যে most people in rich countries are paid more than they should be, এটা যে ট্রু এটা বোঝা যায় জাস্ট আমার লাইফ দিয়ে। যে যে কাজটা করতাম আমি বাংলাদেশে, এটার জন্য আমি যা স্যালারি পাই, আমি ওটার সাথে এখনের যে স্যালারি পাই এটার সাথে আমি কম্পেয়ার করতে পারি না। It's like literally huge difference.
factor বলতে পারবা? factor? না, ফ্যাক্টর বলতে পারবা?
On a factor of 10 to 12 times.
Oh my God. <laughs> Oh no, I can't believe.
So free market ইকোনমির আর্গুমেন্টটা হচ্ছে, এখানকার আর্গুমেন্ট হচ্ছে যে যেহেতু আমি এখানে আসছি, এখানে আসার পর আমার প্রোডাক্টিভিটি অনেক হাই, আমি অনেক বেশি ডেলিভারি দিতে পারি, মিনিমাম 10 থেকে 15 গুণ ডেলিভারি দেই, that's why আমার স্যালারি বাংলাদেশের চেয়ে এখানে 10 to 15 times higher. Other argument আছে যেটা হচ্ছে যে ধরেন এখানে থাকার খরচ বেশি, এখানে আমার বাচ্চার চাইল্ড কেয়ারের খরচ বেশি, এখানে কিছু মিনিমাম খরচ আছে যেটা হচ্ছে আপনাকে করতেই হবে, আপনি যেই সোশ্যাল স্ট্যাটাসেই থাকেন আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স রাখতে হবে, আপনাকে রেন্ট ইন্স্যুরেন্স রাখতে হবে, রেন্ট পে করতে হবে হাইয়েস্ট, অনেক মানে exorbitantly high rent. In terms of savings, yes, I have more savings, but in terms of proportion, I have the same amount of savings that I had in Bangladesh. So the argument that in the true free market, equal work should yield equal pay, যে সে যেখানে জন্মগ্রহণ করুক, কাজ যদি সেম হয়, free market মনে করে তাদের রেমুনারেশন সেম হওয়া উচিত। ওই আর্গুমেন্ট অনুযায়ী সেম কাজ বাংলাদেশে আর এখানে, একটা উবার ড্রাইভার বেশি ইনকাম করে বাংলাদেশের উবার ড্রাইভারের চেয়ে। এটার মানে কি এটা যে এখানকার উবার ড্রাইভাররা বেশি এক্সপার্ট? অ্যাবসলিউটলি রং। বাংলাদেশের উবার ড্রাইভাররা যে এক্সপার্ট, তারা যে রাস্তায় গাড়ি চালায়, তারা যে কন্ডিশনের গাড়ি চালায়, তারা যেইভাবে গাড়ি চালায়, তাদের যত কিছু মেনটেন করতে হয় গাড়ি চালানোর সময়, মানুষ, গরু, ছাগল, কুকুর, মানে সব সাইড থেকে রিক্সা গাড়ির সামনে আসবে, সে সব কিছু ম্যানেজ করবে। কোনো ট্রাফিক লাইট নাই, কোনো রুলস নাই, কোনো যদি আপনি বাইক রামে কোনো পাওয়ারফুল লোকের লাগাই দিছেন, <clears throat> Powerful লোকের মানে গাড়িতে অথবা পাওয়ারফুল লোকের শরীরেই গাড়ি কোনো ক্রমে লাগে গেছে, তাহলে তো শেষ, আপনার গাড়িও গেছে, আপনিও গেছেন। So there is no system there, but they work hard, the Uber drivers, but they're getting less. So this argument that the work should be equal to the effort that person is giving এবং হচ্ছে free market এটা এনশিওর করে, absolutely that's not true, and this cannot be true. There is another chapter, এই ব্যাপারটা নিয়েই হচ্ছে লেখক বলছে, সেই চ্যাপ্টারটা হচ্ছে চ্যাপ্টার 14, যেখানে সে বলছে যে US managers are overpriced. So this actually true যে কেন এখানকার মানুষরা একটু বেশি ইনকাম করে। Specifically this is true for US managers. আমি যদি আপনাকে প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দিই এটার উপরে, যে এখন কারেন্টলি যেটা চলতেছে, আপনি যদি CEO of BYD, currently the largest EV manufacturer in the world, আর যদি আপনি CEO of Tesla Elon মাস্কের রেমুনারেশনের কথা চিন্তা করেন, বিওয়াইডি যে মালিক, বিওয়াইডির যে সিইও, সে এই বছরে এবং গত বছর টেসলার চেয়ে বেশি ডেলিভারি দিছে। কিন্তু আপনি যদি তার কম্পেনসেশন চিন্তা করেন, আর টেসলা হচ্ছে গত বছর তার ডেলিভারি 40% কমে গেছে, 40% reduction in delivery. Currently in terms of delivery, in terms of revenue, BYD has more revenue, more performance than Tesla. কিন্তু যদি আপনি সিইওর স্যালারি চিন্তা করেন, ইলন মাস্কের স্যালারি হচ্ছে মানে 1000 times better than the CEO of BYD. কারণ কি? সে কি বিওয়াইডির সিইও কি কাজ মানে সিএ মানে ইলন মাস্কের চেয়ে ভালো করতেছে না? রেজাল্ট তো কথা বলতেছে যে সে তো বিওয়াইডি তো ভালো পারফর্ম করতেছে দেন টেসলা, কিন্তু তারপরেও ইলন মাস্কের স্যালারি এত বেশি কেন? It just because say USA তে থাকে। So your salary, your performance, your remuneration depends on where you are born, not what you do. And that is absolutely against free market, and free market will never be able to solve this. This will always be there because immigration will always be there. There will always be restriction on free movement of laborers. There will always be people like me or everyone will have hard time moving from one country to another. So all of these are orchestrated in a way that people or managers in the United States will get higher than the people in the rest of the world. So <laughs> actually I'm criticizing myself যে আমি সেম কাজ করি কিন্তু আমি বেশি salary pi, but that's true. This is this book about. Even though you don't like it, it is going against my interest, but this is what is true, and this is what I like about this book. Thank you for asking that question, and thank you for this opportunity that I can explain these things so clearly with real practical example.
আমার একটু অ্যাড করার আছে। আমি যদি দুইটা লাইনে দুইটা জিনিস অ্যাড করি। একটা হচ্ছে যে এই যে এত কিছু বললাম, এর মেইন কারণটা কি? এর মেইন কারণ হচ্ছে যে তোমার পৃথিবীতে সবচেয়ে জঘন্য আইন হচ্ছে তোমার ইমিগ্রেশন কন্ট্রোল। তারা কিন্তু এটা ইম্পোজ করে দেয়। আজকে তো তুমি যখনই আমেরিকা যাওয়ার সুযোগ পেয়েছো তখনই তোমার স্যালারি হয়ে গেছে 14 গুণ। তোমার তো কোনো আর তো কোনো এফিসিয়েন্সি খুব বেশি চেঞ্জ আসছে আমার বলে মনে হয় না আর কি। হয়তো বা আসছে, হয়তো বা 1-2%, কিন্তু স্যালারি হয়ে গেছে তোমার 14 গুণ, which is like very exciting for brain drain. এই যে পৃথিবীতে যে ব্রেন ড্রেন, আমাদের এই গরিব দেশগুলোর রিসোর্সগুলো কি? রিসোর্সগুলো হচ্ছে যে কিছু তোমাদের মতো ব্রেন, <laughs> ঠিক আছে, তোমাদের মতো ব্রিলিয়ান্ট ছেলে পেলে যারা এখন চলে যাচ্ছে আর কি, ঠিক আছে।
ভাই, আমার সাথে আমাকে এত বড় মানে <laughs> যে আমি ব্রেন ড্রেন হয়ে চলে আসছি।
অবশ্যই you did that, <laughs> ঠিক আছে। না, এটা নিয়ে সবচেয়ে মজার একটা বক্তব্য এই বইতে খুব কম জায়গায় বাংলাদেশের নাম এসছে। তার মধ্যে হচ্ছে তোমার এই চ্যাপ্টারে 43 নম্বর পৃষ্ঠায়, এটা আমি আবার সেদিন মাঝখানে ফেসবুকে স্ট্যাটাস হিসেবে দিয়েছিলাম। ওয়ারেন বাফেট বাংলাদেশের কথা বলছে, বাংলাদেশের সাথে আবার পেরুর কথা বলছে আর কি। তুমি এটা পড়ছো কিনা জানি না। সে বলতেছে যে ও যা আর্ন করছে তার মেইন কারণ হচ্ছে তার সোসাইটি, তার সোসাইটি তাকে এটা দিয়েছে। সে যদি বাংলাদেশ অথবা পেরুতে জন্মগ্রহণ করতো, ঠিক আছে, এটা ওয়ারেন বাফেটের
ওই আমাদের মতো podcast করতে আর কি বলছেন।
না না, ঠিক আছে। আর যেটা হচ্ছে কি, সে যেটা বলছে যে পেরুতে ইউল ফাইন্ড আউট যে তোমার, তাহলে বোঝা যেত যে আমি আসলে কতটা ট্যালেন্ট আর কি, আমি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতাম, ঠিক আছে, তাহলে ওয়ারেন বাফেটের ট্যালেন্টের ভ্যালু কতটুকু বোঝা যেত যে সত্যিকার অর্থে সে যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতো আর কি। অর্থাৎ দেখা যেত যে 30 বছর পর আমি স্ট্রাগল করছি আর কি, like I am struggling right now. <laughs> No.
আমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শেষ লাস্টে যেটা বলছে যে I work in a market system, যার কারণে আমি এই রিওয়ার্ডটা পেয়েছি আর কি। তো এটা আসলে কিন্তু মানে যতই আমরা হাসাহাসি করি বা আমাদের নিজেদের দুর্ভাগ্য নিয়ে হাসাহাসি করি, এই তার বাস্তবতাটা কিন্তু সঠিক যে সে একটা মার্কেট প্লেস পেয়েছে যেখানে সে কাজ করার সুযোগ পেয়েছে। বাট এটা কিভাবে সম্ভব হয়েছে? Just because of draconian reinforcement of different level of immigration laws. এর বাইরে তুমি আরেকটা যদি সিইওদের বিষয়ে কথা বলি আর কি, সিইওদের ক্ষেত্রে যেমন আমেরিকাতে রিসেন্টলি, এটা তো আরও বেশি আগেও ছিল, এটা কিন্তু কোনোদিনই কম ছিল তা না। এই আমেরিকাতে কিন্তু সবসময় তোমার প্রাইভেট মার্কেট বুমিং ছিল এবং এই প্রাইভেট বুমিং মার্কেটে বেশ কিছু সিইও সবসময় তারা গভর্নমেন্টে গিয়ে জয়েন করতো আর কি, বড় বড় পদে। কেউ সেনেটর হইতো, কেউ ধরো তোমার ভাইস প্রেসিডেন্ট হইতো, কেউ তোমার মনে করো যে বিভিন্ন ডিপার্টমেন্টের হেড হইতো, মানে মিনিস্টার হইতো আর কি। এখনও তো মিস্টার এলন মাস্কও কিন্তু তোমার একটা বড় ডিপার্টমেন্টের হেড। এরকম কিন্তু তারা গিয়ে তারা যেহেতু বিজনেস ব্যাকগ্রাউন্ডে আসতো, তাদের always they had a very strong connection in their own industry they founded or they worked in. পরে করতো কি, এই তাদের এই free market আইডিওলজিগুলো তারা গভর্নমেন্টালি প্রিচ করতো আর কি, যে থ্রু the government তারা এটা প্রিচিংটা শুধু আমেরিকা করলে তো শুধু আমেরিকার লোকজনের করে না, ওটা সারা দুনিয়াতে করে, বাংলাদেশকে করে, সবাইকে করে, সেটা এখনও করছে আর কি। এইটুকু হচ্ছে আমার take out from my reading of this chapter.